গাইস দেখতেই পাচ্ছ, এই দেখো গোটাটাই আমরা মুছে দিয়েছি। এখন রাত, এখন বোঝা যাবে না। আর এইদিকে একজন বাথরুমে দাঁড়িয়ে আছে চান করবে বলে। আর এদিকটা গোটাটাই আমরা মুছে দিয়েছি। আর কি বলবো, মানে কিছু বলার নেই, মানে সকাল হলে তোমাদের দেখাবো কত সুন্দর লাগছে। আর এদিকে আমিও দাঁড়িয়ে আছি, আমি চান করব বলে। এখন বাজে হলো 6টা 10। তো মানে ঠান্ডার দিন বুঝতে পারছো অবস্থাটা কেমন হবে। তো চলো চান করে নিই, তারপরে কথা বলছি দিন। দেখা যাক, বাঁচে থাকলে কথা হবে, বাঁচে না থাকলে কথা হবে না। তো আগে তো চানটা করে নেই। মানে গোটাটাই মুছে একদম জীবন হাল। আর আমার হাতের একদম মানে কি বলবো ফোসকা পড়ে গেছে, এদিকে আবার হাত কেটেও গিয়েছে। তো চলো চান করে নিই, টাটা। আমি চান টান করে আমি চলে এসেছি বাজারে। বাজারে এসেছি ফলমূল বাজার করতে। তো এত বড় উঠানটা কেন মুছলাম, কিসের জন্য এত কিছু ফলমূল কেনাকাটি, সেটা তোমাদের ফুল ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে কি কারণ। তো দেখতেই পাচ্ছ এখানে আমি অনেক বাজার টাজার করে নিয়েছি। তো এখানে অনেক ফল দেখছিলাম, তো দেখার পরে অনেক কিছু নেওয়া কমপ্লিট হয়েও গিয়েছে। তারপরের দিন আমরা আর একটা দোকানে যাই, ওখানে গিয়ে ডাব নেই, ডাব তারপরে আরও অনেক কিছু ফল টল নিলাম ওখান থেকে। তো নেওয়ার পরে দিন আমরা আবার গেলাম হলো মিষ্টির দোকানে, ওখানে নিলাম মিষ্টি। তো মিষ্টি টিষ্টি নেওয়ার পরে এসেছি দশকর্মার ভাণ্ডারে, ওখানে কিছু কেনাকাটি ছিল। তার মধ্যে ছিল সোমবারে গোপাল পুজো, তো কিছু কেনাকাটি করলাম ফলমূল গোপাল পুজোর জন্য। তো সোমবারে গোপাল পুজো, রবিবারে আমাদের বাড়িতে আরেকটা পুজো আছে। তো আমি বাড়ির দিকে তো দেখতে পাচ্ছ বেরিয়ে পড়লাম বাড়ির দিকে আসার জন্য। তো এদিকে টোটো করে আমি এখন চলে আসছি বাড়িতে। তো বাড়িতে এসে আমি স্কুল মোড়ে নেমে গিয়েছি। স্কুল মোড়ে নেমে আমি এখানে নিব গোপাল, মানে ছোট ছোট কত সুন্দর সুন্দর কিউট কিউট একটা গোপাল। তো আমাকে সব থেকে এই গোপুটা খুব কিউট লেগেছে, দেখো কত সুন্দর না, ছোটো বাচ্চা ছোটো বাচ্চা। তো আমি এগুলোর মধ্যে একটা গোপালকে নিয়ে নিয়েছি। তো বাড়ি এসে দেখতে পাচ্ছ সব কিছু রেখে দিয়েছি। আর আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমি একটা গোপাল নিয়ে এসেছি বাড়িতে। তো আসার পরে এত কিছু কাজ করার পরে এক বুজ্জু বাড়িতে কাপড়, মানে অনেকগুলো কাপড় কেচে দিয়েছিলাম সকালে। তো দেখেই তো আমার মাথা একদম ঘুরে গেল, এগুলোকে আমাকে গুছাতে হবে। তাই আমার মুখের অবস্থা একদম খারাপ, মুখের অবস্থা দেখতেই পাচ্ছ। আর আমার রবিবারে ছিল একটা ব্রাইড সাজানো, তো আমি সব মেকআপের জিনিসগুলো গুছিয়ে নিচ্ছিলাম, ঠিক মতন আছে কিনা দেখে নিচ্ছিলাম। তো আমার সব কিছু ঠিকঠাক আছে দেখে নিলাম, তো পারফেক্ট সব কিছু রাইট। তো আমি সব এখন প্যাকিং করে নিয়েছি। তো প্যাকিং করে আমি এখন এটাকে নিজের দায়িত্ব মতো করে রেখে দিব, দায়িত্ব করে রেখে দেবো। তো সোমবারে কোথায় যাচ্ছে, রবিবারে আমার কোথায় ব্রাইড সাজানো সেটা তোমাদেরকে শেয়ার করব, তোমরা এই ভিডিওর মধ্যেই বুঝতে পারবে। তো দেখতেই পাচ্ছ এখানে। তো এখন সবাইকে টাটা করে দিলাম। খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়েও গিয়েছে, খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন যাব ঘুমাতে। তো সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে কালকে।
The next day.
Hey guys, good morning. তো দেখতেই পাচ্ছ এখানে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। আর তোমাদের রাতে তো দেখালাম গোটায় উঠানটা মুছে দিয়েছি, সেটা তোমরা তো রাতে তো বুঝতে পারোনি। তো দিনের বেলা দেখো গোটা উঠোনটা মুছে দিয়েছি। আর মুছতে যে এতটা কষ্ট লেগেছে পরের দিন সকালবেলা বুঝতে পেরেছি ঘুম থেকে উঠে এতটা গা হাত পা ব্যথা করছে। আর এই যে দেখো বাইরে আমরা মন্দির তৈরি করেছি, তো মন্দিরটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আর বাড়িতে কি পুজো আছে সেটা তোমরা জানতে পারবে ভিডিওর মাধ্যমে। তো আমি ঘুম থেকে উঠে তোমাদেরকে তো সব দেখিয়ে দিলাম, তো সবাইকে একটু টাটা করে দিলাম। তো দেখো জাস্ট আমি ঘুম থেকে উঠে কি করছি। তো ঘুম থেকে উঠে তোমাদেরকে সাড়ে 5টা দেখালাম ঘুরিয়ে। আর এদিকে আমি পূজার জোগাড় করে নিয়েছি চান টান করে। তো এদিকে আমি আলপনাও দিয়ে দিয়েছি। এখন আসবে বামুন মশাই। তো বামুন মশাইয়ের জন্য অপেক্ষা করছি কতক্ষণ আসে। এদিকে দাদা আছে, আমি আছি। তো আমি এদিকে শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। তো আমাকে কেমন লাগছে একটু বলো। আমি এখন উপোস আছি, তো আমি উপরের পুজোটা আমি সেরে নিব। বামুন মশাই এসে নিচে পুজো দিয়ে দিবে, আর উপরে আমি পুজোটা সেরে নিই। উপরে তার বামুন আসবে না, তাই উপরে পুজোটা আমি নিজে হাতে সেরে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে বাবা শিবকে আমি এখানে স্নান করাই, এখন এখানে নিজের উপরে পুজো দেবো। তো এখানে আমি পুজোটা দিয়ে নিই। তো চলো দিন সবাইকে তোমাকে টাটা করে দিই। তো কথা বলতে বলতে দেখছি বামুন মশাই চলে এসেছে নিচে, তো পুজোতে বসেও গিয়েছে। আর হ্যাঁ গাইস, বাড়িতে আমরা মনসা পুজো আর শিব পুজো দিলাম, মানে আমরা ঘট পুজো করলাম। তো এর বড় পুজো হবে, সেটা তোমাদের বড় পুজো করে তোমরা নিশ্চয়ই বড় ব্লগে দেখতে পারবে। তো দেখতেই পাচ্ছ এখানে বামুন মশাই পুজো করতে বসে গিয়েছে। তো চলো পুজোটা করে নিই, তারপরে আবার কথা বলছি দিন।
নমো নমো ওম মাধব মাধব বাচে মাধব মাধব হৃদি শরন্তে সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। ওম সর্বমঙ্গলা মঙ্গলে বরণ্যে বরদং শুভং সর্ব পাপ হর হরি। ওম কর্তব্য সাধি। ওম কর্তব্য সাধি পঞ্চদেবতা পূজা পূর্বক। ওম নমো ভগবতে। ওম জবা।
তো বাড়ির পুজো কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম। তোমাদেরকে তো বললাম যে আমার একটা ব্রাইড সাজানোর আছে। তো যাই হোক, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে শেয়ার করব। আর বাড়িতে পুজো কমপ্লিট করে বাড়িতে তো সবাই তো আছে, আমি বাড়িতে একটু প্রসাদ খেয়ে বেরিয়ে পড়লাম। সারাদিন উপোস ছিলাম। তো দেখতেই পাচ্ছ রাস্তাটা না খুব দারুণ লাগছে। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। জানি জানি ভালো লাগছে না, তাও বললাম যে একটু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এখানে দুজন মিলে আমরা বেরিয়ে পড়লাম। তো চলো যাই আমরা। তো দিন চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। তো আমাদের এখানে একজন নিতে এসেছিলো, তোমরা একে চেনো, হয়তো তোমরা ফেস দেখলে চিনতেই পারবে। দুটা আমরা একটা ব্রাইড সাজিয়েছি, তিনটা পার্টি মেকআপ করেছি। তো তার মধ্যে একজনের ছবি নেওয়া হয়নি, দুইজনের ছবি নিয়েছি। তো যাই হোক, তোমাদের ছবিগুলো শেয়ার করব। তো কথা বলতে বলতে ফাইনালি আমরা চলে এসেছি হলো ব্রাইডের কাছে। তো আমরা এখানে ব্রাইডকে বসিয়ে দিয়েছি সাজানোর জন্য। তো দিন দেখতেই পাচ্ছ, এটা আজকে আমাদের একটা মিষ্টি ব্রাইড। তো আমার সাজানো কমপ্লিট হয়েও গিয়েছে। তো এই জায়গাটাতে একটু মানে ছবিটা একটু ঘোলা এসেছে, তো এখন ক্লিয়ার হবে। তো কেমন লাগছে একটু বলো। আমার থেকে হয়তো বড় অনেকে আছে আর্টিস্টম্যান, বড় বড় পার্লার দিদিরা আছে। তো হয়তো কোনো যদি ভুল টুল হয়ে থাকে, আমার ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আমাকে একটু বলে দিও, এসএমএসে বা কিছুতে ধরিয়ে দিও। আমরা তো আর অতটা জানি না, নতুন নতুন কাজ করছি। তো তোমরা তো অনেক দিন থেকে কাজ করো, তোমরা হয়তো অনেকে জানো। তো যাই হোক, যতটা পেরেছি ভালো করার চেষ্টা করেছি। তো যাই হোক, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। তো চলো তোমাদেরকে একটু ছবিগুলো শেয়ার করি। তো চলো, যতটা পেরেছি ছবিগুলো তোলার চেষ্টা করেছি। আর এই আমরা এই কয়টা ছবি টবি তুলে আমরা আর বেশি ক্লিপ নিতে পারিনি। তো আমরা দিন বাড়ি চলে এসেছি, তো বাড়ি আসার ভিডিওটা করতে পারিনি। তো কেমন লাগলো ছবিগুলো একটু কমেন্ট করে জানাবে। এই তো পার্টি মেকআপ, যদি ভালো লাগে যোগাযোগ করতে পারো। সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।